আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ একটি বিশেষ গুরুত্বপূর্ণ হাদিস সম্পর্কে আপনাদের সম্মুখে আলোচনা করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, দুনিয়ার প্রতি মহব্বত হয়ে যাবে, আখিরাতকে ভুলে যাবে। ওয়া ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাবা, এবং মালের প্রতি মহব্বত হয়ে যাবে, ধন সম্পদের প্রতি মহব্বত হয়ে যাবে, তো হিসাব নিকাশের কথাকে ভুলে যাবে। ওয়া ইউহিব্বুনাল খালকা, এবং সৃষ্টির প্রতি মহব্বত হয়ে যাবে। ওয়া ইয়ানসাউনাল খালিক, স্রষ্টাকে ভুলে যাবে। ওয়া ইউহিব্বুনায যুনুবা ওয়া ইয়ানসাউনাল তাওবা, এবং গুনার প্রতি ভালোবাসা হয়ে যাবে, গুনার প্রতি মহব্বত হয়ে যাবে, তো তওবাকে ভুলে যাবে। ওয়া ইউহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ানসাউনাল মাকবারা, বড় বড় অট্টালিকা, আলিশান ঘর বাড়ি তৈরি করবে, ঘর বাড়ির প্রতি মহব্বত হয়ে যাবে, যার কারণে তোমরা তোমাদের পরকাল অর্থাৎ কবরকে তোমরা ভুলে যাবে। তাই এই হাদিসটির দিকে লক্ষ্য করলে আমাদের প্রত্যেকটা কথা বর্তমানে পুঙ্খানুপুঙ্খানুভাবে মিলে যায়। তাই আমরা প্রত্যেকেই আর দেরি না করে আল্লাহ পাকের কাছে ফিরে আসি, তওবা করি এবং ভবিষ্যৎ প্রজন্ম আলোকিত করার জন্য ধাবিত হই।